রাঙামতি তিরন্দাজ ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে চলেছেন যে বৃন্দা রাঙাকে জিজ্ঞেস করে, কিরে রাঙা, তুই সত্যি সত্যি ডিভোর্স দিবি তো? রাঙা তখন বলে, হ্যাঁ, কেন দেবো না, আমি বলেছি যখন দেবো। বৃন্দা তখন বলে, না আসলে কি বলতো, অনেকবারই তো তুই এই কথা বলেছিস, তাই আমার একটু বিশ্বাস করতে অসুবিধা হচ্ছে। আসলে কি বলতো রাঙা, তুই কিছু মনে করিস না, আমি একলব্য আর আহিরিকে খুব ভালোবাসি তো, তাই আমি চাই ওরা যাতে এক হয়ে যায়। আচ্ছা মা, আপনাকে একটা কথা বলি, আপনি রাঙাকে যে গয়নাগুলো দিয়েছিলেন ওগুলো কি রাঙার কাছেই থাকবে? এটা শুনে রাঙা তখন বলে, না রে, আমি ওই সমস্ত গয়না দিয়ে দেবো। আসলে কি বলতো, আমার কাছে মায়ের অমূল্য ভালোবাসা রয়েছে, যেটা এই সোনার গয়নার থেকে অনেক দামি। এরপর প্রমিতা সেই গয়নার বাক্সটা এনে বৃন্দা হাতে দেয় আর বলে, এটা আহিরিকে দিয়ে দিও বিয়ের সময়। বৃন্দা তো দেখেই কেমন লোভে চকচক করে ওঠে। রাঙা এটা দেখে বলে, আবার দেখিস আহিরি দিদিভাইকে নকল গয়না দিয়ে দিস না এসব কিছু নিজে হাঁটিয়ে। এটা শুনে বৃন্দা তো খুব রেগে যায়। এদিকে সাত্যকি ডিভোর্স পেপারটা আনলে বৃন্দা রাঙার কাছে ডিভোর্স পেপারটা নিয়ে যায়, আর রাঙা সিগনেচার করার সময় এমনভাবে সিগনেচার করে যাতে সেটা গ্র্যান্টেড না হয়। এটা দেখে বৃন্দা বলে, সত্যি রাঙা, তুই খুব ভালো মেয়ে, অনেকে তো এটার জন্য অনেক বড় অ্যামাউন্ট চাইতো, কিন্তু তুই সত্যি সব কিছু না চাইতেই দিয়ে দিলি। এরপর বৃন্দা আর একলব্যের কাছে নিয়ে যায় ডিভোর্স পেপার। একলব্য রাঙার সাইনটা দেখে খুব কষ্ট পেতে থাকে, কিন্তু সে নিজের বুকে পাথর চাপা দিয়ে ভাবে, রাঙা যখন কোনো কষ্ট হয়নি, ও যখন সিগনেচার করে দিয়েছে তাহলে আমিও সই করে দেবো। এই বলে একলব্য সাইন করে দেয়। এদিকে মাঝ রাতের বেলা রাঙা আহিরির ঘরে চলে আসে, এসে মাইকগুলো সেট করে দেয়, যেগুলোতে আহিরি কার সাথে কী কথা বলছে সমস্ত কিছু রেকর্ড হয়ে যায়। এরপর রাঙা ভাবতে থাকে, তুই কী ভেবেছিস আহিরি দিদি, উড়ানবাবুর ক্ষতি করতে চাইছিস তুই, তোকে আমি ছেড়ে দেবো এত সহজে? কিছুতেই না, তোকে এবার আমি প্রমাণ সমেত ধরবো। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়।